ভাই, এইটা কয় টাকার নোট দেখেন তো? এই যে এইখানে একজন অন্ধ দোকানদার আছে, উনি নাকি হাতে টাকা নিয়ে বলে দিতে পারে কোনটা কত টাকার নোট। আবার দেখেন ওনার দোকানে কিন্তু কোনো মালামাল নাই। তো আজকে আমরা এই টাকাগুলা ওনাকে দিব, যদি এই টাকাগুলা বলতে পারে কোনটা কত টাকার নোট বা কোনটা কত টাকা, তাহলে এই টাকাগুলা ওনাকে উপহার দিব। এই টাকা দিয়েই কিন্তু ওনার দোকানটা পরিবর্তন করে দিব, মালামাল তুলে দিব। এবং দোকানের এই যে দেখেন যে বারান্দাটা আছে এটার কি অবস্থা, এইদিকে কিন্তু দেখেন এই বারান্দাটাই কিছু নাই। তো আজকে ওনাকে এগুলো উপহার দিব, যদি বলতে পারে তাহলে ওনার এই টাকা দিয়ে এই দোকানটা একদম পরিবর্তন করে দিব। তো আসুন দেখি উনি বলতে পারে কিনা। ভাই দেখেন ওনার কিন্তু দুইটা চোখই নাই।
না, আমি কিছু দেখতে পারি না।
আপনারা অনেকেই বলেন যে এনার নাকি চোখ আছে, আসলে কিন্তু ওনার চোখের মনেই নাই।
না।
আশেপাশের মানুষও আছে সব, চাচা নাই না, সবাই বলতেছে কিন্তু ওনার নাই। তো ভাই আপনাকে কিছু টাকা দিব, এই টাকাগুলো যদি বলতে পারেন কোনটা কত টাকার নোট, তাহলে এই টাকাগুলো আপনার উপহার হিসাবে থাকবে। এই টাকা দিয়ে আপনার দোকানটা আমরা পরিবর্তন।